আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি কথা বলবো সুবা হোয়াইটিং সিরাম সম্পর্কে। এটা একটি বিশেষ ভিডিও। বিশেষ ভিডিও এই কারণে বলতেছি, আমি এত নাইট ক্রিমে ভিডিও করেছি যার প্রতিটি শুধু রাতে ব্যবহার করা যাচ্ছিল, দিনে ব্যবহার করা যাচ্ছিল না, কিন্তু এইটা পুরোটাই উল্টা। এইটা যেমন রাতে ব্যবহার করা যাবে, ঠিক তেমনই দিনেও ব্যবহার করা যাবে এবং খুব গরমেও ব্যবহার করা যাবে, কোনো সমস্যা হবে না। একটি সান ক্রিমের যে যে কাজ সব কাজই এটাতে হবে এবং নাইট ক্রিমেরও কাজ হবে। এই জন্যই বলতেছি এই ভিডিওটি একটু বিশেষ হইতে চলতেছে। আর বন্ধুরা, এই বিশেষ ভিডিওটি শুরু করার আগে বিশেষ একটি কথা, সেটা হচ্ছে যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তবে ভিডিও নিয়মিত দেখেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই ক্রিমে কোনো প্রকার ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করা হয় না বলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, অর্থাৎ কোনো ক্ষতি হবে না। ক্রিমটি নিয়মিত ব্যবহার করলে আপনার ত্বকের যে কোনো দাগ, ব্রণ, মেস্তার দাগ একবারে দূর হয়ে যাবে এবং আপনার ত্বক হয়ে উঠবে ফর্সা, সজীব ও লাবণ্যময়। বন্ধুরা, ক্রিমটি আনবক্সিং করা হচ্ছে, আপনারা ক্রিম দেখতে পাচ্ছেন। এখানে তিনটি প্যাকেট রাখা হয়েছে আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। আর এই ক্রিমটি উন্নত আধুনিক ফর্মুলায় তৈরি করা হয়। এর উৎপাদন প্রক্রিয়ার প্রতিটা স্তরই খুব সতর্কতার সহিত উৎপাদন ও মান নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। তবে এই ক্রিম ব্যবহার করার নিয়মটা খুবই সহজ, আমার অনেক ভালো লেগেছে। আমি ভেবেছিলাম হয়তো কঠিন হবে। আমি আপনাদেরকে বলি, রাতে ঘুমাতে যাওয়ার আগে ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন। এরপরে আক্রান্ত স্থানে ক্রিম হালকা করে লাগিয়ে ঘুমিয়ে পড়বেন। এরপরে সকাল উঠে আবার ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন। এরপরে দিনের ভালো মানের একটি ক্রিম ব্যবহার করবেন। এটাই আমি এতদিন বলেছি, কিন্তু এই ক্রিমটি দিনেও ব্যবহার করা যায়। আপনারা আবার এই ক্রিমই দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এইটাই হচ্ছে এই ভিডিওর বিশেষত্ব বা এই ক্রিমের বিশেষত্ব, আপনারা যেটাই মনে করেন না কেন। বন্ধুরা, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রিম পৌঁছানোর সুব্যবস্থা রয়েছে, অর্থাৎ একদম হোম ডেলিভারি হবে। শুধুমাত্র ডেলিভারি খরচটা আগে নিয়ে নেওয়া হয়, আর বাদ বাকি টাকা ক্রিম হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন আপনারা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।